আজকে তোমাদের সাথে ডিম দিয়ে একটা নতুন রকমের রেসিপি শেয়ার করব, যেটা বাড়িতে অনেকগুলো গেস্ট আসলেও মাত্র চার পাঁচটা ডিম দিয়েই অনেকজনাকে পরিবেশন করা যাবে। এটাই হলো সবথেকে বড় একটা ব্যাপার, সেজন্যই এই ভিডিওটা আমি আইডিয়া করে বানালাম। তো প্রথমে দেখছো আমি ডিমগুলোর মধ্যে লবণ আর হলুদটাকে আগেই বাটিতে মিশিয়ে নিয়েছিলাম, নইলে পরে লবণ হলুদটা না গুলতে চায় না, হলুদটা গুলতে চায় না, তো সেজন্য আমি আগে বাটিতে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে একটি বাটিতে সামান্য পরিমাণে তেল মাখিয়ে ডিমটাকে গরম জলের মধ্যে ভাপাতে দিয়ে দিয়েছি। প্রায় কুড়ি মিনিট লাগবে, কুড়ি মিনিটের আগে এটা হতে চায় না। তারপরে এখানে আমি মশলা তৈরি করে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো খুব ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে মশলাগুলোকে একে একে রেডি করে নেব। প্রথমে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। মশলাগুলোকে আমি একটু মাখিয়ে নিয়ে রেখে দেব। তারপরেই যেটা করব সেটা হলো বাটিটা আমি খুলে একবার চেক করে নেব যে ডিমটা হয়ে গেছে কিনা। তো আমি এখানে দেখছি হয়ে গেছে, দেখছি একটু লেগে নেই, তার মানে এটা পুরোপুরি হয়ে গেছে। তারপরে আমি ছুরি দিয়ে খুব ভালো করে কেটে নেব। তোমরা চাইলে যে কোনো শেপ দিতে পারো, আমি এখানে ত্রিকোণা শেপ দিয়েছিলাম, তোমরা চাইলে চৌকো বা বরফি যেই স্টাইলে খুশি, কারণ আমার এটা ভেঙে গেছিলো কিছুটা পরিমাণ, তো এই ভাঙা জিনিসটাকে ম্যানেজ করার জন্য আমি ওই শেপটা করেছিলাম। তারপরে কড়াইতে খুব সামান্য পরিমাণে তেল দিয়ে এই সিদ্ধ ডিমগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছিলাম, এপিট ওপিট দুপিট লাল করে। তারপরেই ব্যাস আমাদের মশলাটা তেলের ওপরে দিয়ে দিয়েছিলাম, মানে তেলের ওপরে ফোড়ন দিয়েছিলাম আমি এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তারপরে মশলার পেস্টটাকে আমি খুব ভালো করে ভেজে কষে নিয়েছিলাম। আর দিয়েছিলাম এখানে আলু, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো আলুটাকে আগে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে আমি এখানে একটা সস যেটা তৈরি করেছিলাম, এটাই এই রান্নার স্পেশাল মশলা বা টেকনিক বলতে পারেন। তো এখানে আমি দিয়েছিলাম এক চামচ সয়া সস আর এক চামচ সয়া সস আর চিলি সস। এই সস দুটো দেওয়ার জন্যই রান্নার স্বাদটা দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। তো মশলাটাকে আমি কষিয়ে নেওয়ার পরে এই সসটাকে দিয়েছিলাম, কারণ সসটা দেওয়ার পরে বেশি কষানো যাবে না, তাহলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে আমি ডিমগুলো দিয়েও ভালো করে একটু কষিয়ে নিয়েছিলাম এক থেকে দেড় মিনিট। তারপরেই আমি এখানে দিয়ে দিয়েছিলাম গরম জল। তারপরে আমি ডিমগুলোকে খুব ভালো করে আলুগুলোকে সিদ্ধ করতে দেবো, আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করতে দেবো। তারপরে এখানে আমি কুচানো ধনে পাতাটা দিয়েছিলাম, যাতে ধনে পাতার ফ্লেভারটাও খুব ভালোভাবে তরকারিতে মিশে যায়। ব্যাস এই দেখো ডিমগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে, যখন তুমি প্লেটে দেবে কেউ বুঝতেই পারবে না যে এটা একটা ছোট টুকরো ছিল। দেখছো ফুলে কত বড় হয়ে গেছে। তারপরে এখানে আমি নামানোর আগে একটু গরম মশলা দিয়েছিলাম, এতে করে স্বাদটা দারুণ হয়েছিল। তোমরা একবার ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ হয়, দুর্দান্ত হয়।
এটা তোমরা ভাত, রুটি, পরোটা যার সাথেই খাবে না কেন খেতে কিন্তু দারুণ লাগে। এই দেখো বাটিতে আমি বাটিতে আমি তুলছি, দেখতেও কি দারুণ হয়েছে।